VPN, virtual private network, একটি সফটওয়্যার বা টুল যাই বলি না কেন, এটি আমরা ব্যবহার করে থাকি নিজেদের ভৌগোলিক অবস্থান গোপন রাখার জন্য এবং আমাদের আইপিকে গোপন রাখার জন্য এবং আমরা যে কোনো নেটওয়ার্কে অ্যাক্সেস করার জন্য মূলত আমরা এই VPN ব্যবহার করে থাকি। এই VPN ব্যবহারে কিন্তু ঝুঁকিও রয়েছে। বর্তমানে বাংলাদেশে ইন্টারনেট থাকা সত্ত্বেও আমরা ফেসবুকের যতগুলো সার্ভিস আছে, লাইক that মেটার যতগুলো সার্ভিস আছে, আমরা কিন্তু ঢুকতে পারতেছি না তাদের সাইডে, বা অ্যাক্সেস করার জন্য আমরা VPN ব্যবহার করে থাকি। দেখা যাচ্ছে আপনি প্লে স্টোর থেকে যে কোনো একটা VPN install করে আপনি ফেসবুক অ্যালাউ করতেছেন বা অ্যাক্সেস করতেছেন। এই যে আপনি প্লে স্টোর থেকে নাম না জানা VPN install করলেন আপনার ফোনে, আপনার কিন্তু এখান থেকে আপনার ব্যাংকিং ইনফরমেশন, আপনার ফেসবুক থেকে শুরু করে ইউটিউব অ্যাকাউন্ট সব কিছু কিন্তু ডিসেবল হয়ে যেতে পারে, অথবা আপনার সকল অ্যাক্সেস কিন্তু হ্যাকারের হাতে চলে যেতে পারে। কারণ এই যে VPNটা যে বানাইছে, যারা হচ্ছে আপনার এই প্লে স্টোরে আপলোড করেছে, কোনো একটা হ্যাকারই বানাইছে, কোনো একটা সফটওয়্যার ডেভেলপার বানাইছে। এই যে বানানোর পরে আপনার প্লে স্টোরে রাখছে, এখন আপনি ইনস্টল করার সাথে সাথে কিন্তু আপনি আপনার ফোনে অ্যালাউ করে দিচ্ছেন তাদের সার্ভিসটা। এই যে অ্যালাউ করে দিচ্ছেন যখন ইনস্টল করার সময়, তখন কিন্তু আপনার ফোনের পুরো অ্যাক্সেস কিন্তু তাদের হাতে চলে যাচ্ছে। অর্থাৎ আপনার যত ডেটা আছে, যত ইনফরমেশন আছে, সব কিছু কিন্তু তারা চাইলেই আপনার কিন্তু নিয়ে নিতে পারবে। আপনার পুরো ফোনই তাদের দখলে থাকতে পারে, হতেই পারে এরকম। সো আপনাকে যেটা করতে হবে, আপনি VPN use করতে পারেন, অসুবিধা নেই, কিন্তু আপনাকে পেইড VPN use করতে হবে। আপনি যদি ফ্রিতেই আজে বাজে VPN use করেন, সেক্ষেত্রে আপনার কিন্তু ফোন কিন্তু হ্যাক হয়ে যেতে পারে, আপনার কিন্তু ব্যাংকিং যতগুলো ইনফরমেশন আছে, আপনার কিন্তু ব্যাংকিং অ্যাকাউন্ট সব কিছু হ্যাক হয়ে যেতে পারে। এবং আপনার এই যে হ্যাক হওয়ার পিছনে কিন্তু আপনিই দায়ী, কারণ আপনি আজে বাজে VPN use করার কারণে এই VPN কোনো না কোনো হ্যাকার অথবা ডেভেলপার বানাইছে, তাদের উদ্দেশ্য থাকতে পারে। কারণ এই যে VPNগুলো আমরা প্লে স্টোরে পাই, কিছু VPN যারা প্রোভাইডার আছে তারা কিছু উদ্দেশ্য থাকে টাকা ইনকামের। কিভাবে দেখা যায় যে এই যে প্লে স্টোরে তারা VPNটা রাখছে, আপনি কিন্তু ইনস্টল করার সাথে সাথে অনেক VPN-এ দেখবেন অ্যাড আসে, এই অ্যাড থেকে তাদের কিছু একটা ইনকাম হয় এবং পাশাপাশি যারা ইনকাম হয় না তারা উদ্দেশ্যই থাকে অন্যরকম কিছু, যে আমি আমার ইউজার বা গ্রাহক যারা আছে তাদের ডেটা চুরি করব এবং হচ্ছে তাদের ফোন হ্যাক করব, পাশাপাশি তাদের ডেটা চুরি করে আমি এখান থেকে কিছু একটা ফায়দা নিব। তো এই যে তাদের উদ্দেশ্য যদি এরকম হয়ে থাকে, আপনি যদি তাদের VPNটা ইউজ করে থাকেন, তাহলে কিন্তু আপনি বিরাট ঝুঁকিতে আছেন। এই ঝুঁকি এড়াতে আপনাকে যেটা করতে হবে সেটা হচ্ছে আপনি পেইড VPN use করতে পারেন। কারণ পেইড VPN অনেকগুলো আছে পপুলার, এক্সপ্রেস VPN, not VPN, এরকম অনেক টাইপের আপনি গুগলে সার্চ করলেই পেয়ে যাবেন যে মোস্ট পপুলার বা ট্রাস্টেড VPN list আপনি কিন্তু পেয়ে যাবেন। সেখান থেকে আপনি চাইলে সেই VPN থেকে খুব বেশি চার্জ কিন্তু তারা নিয়ে থাকে না, অল্প চার্জই নিয়ে থাকে। এই চার্জ দিয়ে আপনি চাইলে মান্থলি, আপনি চাইলে ইয়ারলি সাবস্ক্রিপশন নিতে পারেন। এভাবে আপনি যদি পেইড VPN use করেন, তো বাংলাদেশের যে পরিস্থিতি এখন, ইন্টারনেট থাকার সত্ত্বেও আমরা ফেসবুকের যত সার্ভিস আছে ঢুকতে পারতেছি না, আপনি চাইলে এই পেইড VPN use করে ঢুকতে পারেন। এবং আপনি যদি ফ্রি VPN use করে এই ফেসবুকে ঢুকেন, তাহলে কিন্তু ফেসবুক ভাববে যেটা হচ্ছে কোনো একটা হ্যাকারের কাজ হতে পারে, এই আইডিতে ঝুঁকিতে আছে, তখন কিন্তু আপনার আইডি ডিঅ্যাক্টিভ করে দিবে অথবা ডিসেবল করে দিতে পারে। এই জন্য আমি যেটা সাজেস্ট করব, আপনারা ফ্রি VPN use করবেন না। ইউজ করলেও আপনি যেই টাইপের VPNগুলো আসলে ট্রাস্টেড, যারা হচ্ছে আপনার কিছুদিনের জন্য ট্রায়াল দেয়, দেখা যায় এক মাসের জন্য আপনাকে ফ্রিতে সার্ভিস দিবে, এই টাইপের VPN আপনি ইউজ করতে পারেন। অর্থাৎ আপনাকে পৃথিবীতে ফ্রিতে কোনো সার্ভিস কেউ দিবে না, যদি দিয়ে থাকে তার মধ্যে ঝামেলা আছে, এটা আপনাকে বুঝতে হবে। এখন বলতে পারেন যে আমি তাহলে কোন VPN use করবো এই বর্তমান পরিস্থিতিতে? আপনি চাইলে যেই সব VPNগুলো আপনাকে এক মাসের জন্য ট্রায়াল দেয়, এক সপ্তাহের জন্য ট্রায়াল দেয়, এই টাইপের VPN আপনাকে খুঁজতে হবে, যারা পেইড VPN service provide করে, বাট আপনাকে কিছুদিনের জন্য এনজয় করার জন্য বা টেস্ট করার জন্য দিয়ে থাকে, এইসব সার্ভিস আপনি নিতে পারেন। তারপর আপনাকে দেখতে হবে এটা কতটুকু গ্রহণযোগ্য আছে, কতটুকু ট্রাস্টেড, এগুলো দেখে আপনাকে ইউজ করতে হবে। পারতপক্ষে আমি যেটা বলবো, আপনি ফ্রি কোনো VPN use করবেন না, পারলে আপনি পেইড VPN নিয়ে কাজ করেন, আশা করি প্রবলেম হবে না। এবং VPN এর কিন্তু উদ্দেশ্যই হচ্ছে আপনার হচ্ছে আইপি অ্যাড্রেস গোপন রেখে, আপনার ভৌগোলিক অবস্থান গোপন রেখে আপনি যে কোনো একটা নেটওয়ার্কে অ্যালাউ করতে পারেন বা অ্যাক্সেস করতে পারেন। মূলত আপনি একটা নেটওয়ার্কের ইন্টারনেটের আওতায় থেকে আপনি অন্য একটা নেটওয়ার্কে আপনি ঢুকে আপনি সেই নেটওয়ার্কে হয়ে কাজ করতে পারবেন, এটাই মূলত VPN এর কাজ। তো আশা করি বুঝতে পেরেছেন। এবং আপনারা যারা এই বর্তমান পরিস্থিতিতে আপনারা VPN use করতেছেন, সাবধানে ইউজ করবেন, আদারওয়াইজ কিন্তু আপনার যতগুলো আপনার সোশ্যাল সাইট বলেন, আপনার যতগুলো প্ল্যাটফর্ম আছে সেখানে অ্যাকাউন্ট থাকলে সেই অ্যাকাউন্ট কিন্তু ডিসেবল হওয়ার সম্ভাবনা থাকবে। সো অবশ্যই আপনারা বুঝে শুনে VPNগুলো ইউজ করবেন, আদারওয়াইজ হচ্ছে আপনারা ঝুঁকির মুখে পড়বেন না। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।